এ দেখো বন্ধুরা, সকাল হয়েছে আজ। সকাল সকাল লিয়া তার টিফিন নিয়ে বসে পড়ছে। এই যে সকাল সকাল এখন কত কিছু নিয়ে দাঁড়িয়ে।
খাদ্য খাবার নিয়ে বসে পড়ছে।
এটাতে কি, ওই বাটিটায় কি, বড় বাটিটায়?
ছাতু, ছাতু না, হরলিক্স,
ও হরলিক্স। আর এটাতে
মিষ্টি আর নিমকি, মিষ্টি আর নিমকি,
মিষ্টি নিমকি। আর ওটাতে জল না কি ওটাই?
জল আর এই জল, দুটো জল।
ও জল। আজ তোমার আশীর্বাদ আজকে? হ্যাঁ,
বলে হ্যাঁ, বলতে পারছো না শোনা।
আজ তোমার আশীর্বাদ নাকি?
না
মনে হচ্ছে আজ তোমার বিয়ে, সারাদিন একটু খাওয়া দাওয়া একটু অসুবিধা হবে, তাই সকাল সকাল খেয়ে নিচ্ছ।
না রে।
টমেটো কই পেকে গেছে? হ্যাঁ, এই নাও ধরো দেখি।
ওটাতা হেস।
শুভ সকাল বন্ধুরা, জয় রাধে। সোমা ব্লগ আপে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকে একটি নতুন ব্লগ শুরু করছি। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে এই সাড়ে আটটা নাগাদ। তো এখন আমি পালং শাক তুলতে এসেছি। তো ব্লগটা তো আরও কিছুক্ষণ আগে থেকেই ব্লগটা শুরু করে দিয়েছি। তো বন্ধুরা চলো পুরো ব্লগটার সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে তোমাদের। তো দেখো এদিকে পালং শাক তুলে নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা ওদিকে তো সকালের খাওয়া হয়ে গেছে, আর এখন বেগুন দিয়ে আর বড়ি দিয়ে রান্না হবে, আর হবে পালং শাক। তো দেখো বন্ধুরা এখানে বড়িগুলো ভাজা হয়ে গেছে, আর এই বড়িগুলো হচ্ছে বাড়িতে দেওয়া বড়ি। তো বাড়ির বড়ি খেতেও দারুণ লাগে আর দারুণ সুন্দর টেস্টও হয়েছে। তো এখানে হচ্ছে দেখো পালং শাকগুলো কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে দিয়েছি মাকে। আর এই যে পালং শাকের মধ্যে সবজি দেওয়া হবে। তো দোকানে গিয়েছিলাম, দোকান থেকে সার্ফ আর বাসন মাজার সাবানটা ফুরিয়ে গিয়েছিল, তো নিয়ে আসলাম।
তো বন্ধুরা ওদিকে তো জামা কাপড়গুলো কেচে ধুয়ে ভালো করে মেলে দিয়ে এসেছি। আর এখন পেছনে কিছু কঞ্চি কাটা ছিল, তো কেটে রেখেছিলাম গতকাল, তো সেইগুলোই আর কি নিয়ে আসবো। তো বন্ধুরা দেখো রোদটা কিন্তু দারুণ আজকে, ঝলমলে রোদ একদম। তো গতকাল তো একদমই মেঘলা মেঘলা করেছিল, তো ভাবলাম হয়তো বৃষ্টি হবে। তো বৃষ্টি ওই ছিটে ফোটা মতো হয়েছে, তবে খুব একটা হয়নি বৃষ্টি। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। তো বন্ধুরা কদিন ধরে চোখে পড়ছে বাড়ির সামনেটা বেশ একটু ঝুল হয়েছে সামনের দিকটা। তো একটু ঝুল টুল দেখবে বাইরের দিক থেকে যদি দেখা যায় বেশ খারাপ লাগে দেখতে। তো এই যে পাটকাঠি দিয়ে দেখো লম্বা একটা বড় দেখে একটা পাটকাঠি নিয়েছি, তো এটা দিয়েই আর কি যে অল্প ঝুলগুলো হয়েছে সেগুলো একটু ঝুল পাটকাঠি দিয়ে নামিয়ে নেব। তো এইভাবেই আমি প্রতিবার যখনই মানে ঝুল ঝাড়ি তখন এইভাবেই ঝাড়ি পাটকাঠি দিয়ে। আর ঘরে তো খুব একটা ঝুল হয় না, ঝুল বলতে গেলে সপ্তাহে একবার করে পরিষ্কার করা হয়। যখনই অল্প একটু দেখি সেটা পরিষ্কার করা হয়ে যায়, তার জন্য আর বেশি ঝুল খুব একটা ঘরের মধ্যে হয় না। তো বাড়ির সামনেটা একদম সেই ওপরের ঘরের নিচে সানসেটের নিচের দিকটা বেশ ঝুল জমেছে। তো তোমাদের তো ক্যামেরায় আর সেটা আমি শেয়ার করতে পারলাম না। তো চলো পরিষ্কার করে নিই।
তো বন্ধুরা স্নান করে চলে এসেছি রান্নাঘরে। আর এদিকে দেখো ওই সাইডে পাটকাঠিগুলো রেখেছি আর এই সাইডে কঞ্চিগুলো। তো পাটকাঠি দিয়ে উনুন ধরানোর জন্য পাটকাঠিটা বেশ কাজে লাগে। আর দেখবে যাদের পাটকাঠি নেই, যাদের কাঠে রান্না হয়, উনুন ধরাতে একটু সমস্যা হয়, ওই কাগজ নয়তো কেরোসিন তেল এইভাবেই আর কি ধরাতে হয়। তো যাই হোক বন্ধুরা, দেখো আর তরকারি তো রান্না মা করে রেখেছে দুপুরের জন্য। তো এখন হচ্ছে ভাত করব, শুধু ভাত। আর এই যে এ দেখো ছোলা আর মটর একটু সেদ্ধ বসিয়ে রাখছি, এটা হবে রাতে রান্না হবে এটা। তো আজকে অনেক দিন ধরে রুটি খাওয়া হয় না, তো ভাবছি আজকে রাতের বেলা রুটি খাওয়া হবে। তো ছোলা আর মটর দিয়ে বেশ ভালোই হবে রুটি খেতে। তো এদিকে দেখো নুন আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো কাঁচা লঙ্কাগুলো সেদ্ধ হয়ে থাকবে, ওদিকে তো আবার লিয়ার জন্য ঝাল ছাড়া তুলতে হবে, তো তার জন্য কাঁচা লঙ্কাগুলো সেদ্ধ হয়ে থাকলে ভালো হবে, তুলে রাখবো, দিয়ে পরে কাঁচা লঙ্কাগুলো ডলে দেবো। তো এখন একটু ঢেকে দিলাম, আর ঢাকা থাকলে একটু সেদ্ধও হবে তাড়াতাড়ি। তো বন্ধুরা ওদিকে তো ভাত হয়ে গেছে, আর এখন দুপুরের খাবার খাওয়ার পালা। তো দেখো নিয়ে নিয়েছি পালং শাক আর বেগুন বড়ি।
তাই তো কত সুন্দর যে, বাহ, হেবি সুন্দর হয়েছে।
মেয়ে আমার বড় হয়ে গেছে, আমার আর কোনো চিন্তা নেই। তো দেখো কত হেল্প করে দেবে লিয়া আমাকে। তো দেখো বন্ধুরা, যেটাই বড়রা করে না কেন সেটাই ও করার চেষ্টা করে। তো দেখো এই যে ছোটোর থেকে বায়না করে করে আর কি এই অবস্থা, যখনই আর কি রুটি করব তখনই ও এইরকম করবে। আর যখন আরও ছোট ছিল তখন থেকেই এই বায়নাটা করতো। আর ওর বাবা ওর জন্য ছোট দেখো একটা রুটি বেলনি, তারপরে চাকি, এগুলো কেনা ছিল, কিনে এনেছে লিয়া, লিয়ার জন্যই আর কি কেনা। আর বেলুনিটা কিন্তু বানিয়ে দিয়েছে ওর বাবা, বেলুনিটা কেনা না, সরি, শুধু চাকিটা কেনা। আর বেলুনিটা লিয়ার বাবা বানিয়ে দিয়েছে বাড়িতেই। তো দেখো কত সুন্দর মনে হচ্ছে যেন কেনা হয়েছে। তো দেখো ওই রকমই আর কি বায়না করে করে আর কি এই করবে, যতই ওকে দিতে চাবো না রুটি বেলতে, তবুও জেদ করে বেলবে। তো দেখো কত সুন্দর গোল গোল বেশ বড় বড় করে বেলছে, দারুণ হচ্ছে। আস্তে আস্তে বেলতেও শিখে গেছে। আর দেখো বন্ধুরা, টিভি দেখার একটু কায়দাটা একটু দেখো, এক মন দিয়ে একদম টিভি দেখিয়েই যাচ্ছে।
আর এখন বেজে গেছে আটটা। তো বাবাও দোকান থেকে চলে এসেছে। তো দোকান এখনও বন্ধ করেনি, কর্তামশাই রয়েছে দোকানে। তো দশটার সময় দোকান বন্ধ করে, তো বাবা অত রাত পর্যন্ত থাকে না, দশটা পর্যন্ত থাকাটা সম্ভব না, বাবা তো রাত আটটার সময় খাওয়া অভ্যাস। তো যাই হোক, এখন চলো বন্ধুরা, ওদিকে মা ছোলার তরকারিটা করে রেখেছে, ছোলা মটরের যে তরকারিটা সেটা করে রেখেছে। আর এখন রুটিটা হয়ে গেলেই হয়ে যাবে। তো চলো ওদিকে মা বেলে দিচ্ছে, মা লিয়াও দেখো বেলে দিচ্ছে আমাকে। তো আমি রুটিটা খালি সেঁকবো। তো বন্ধুরা এদিকে তো রুটি করা একদম কমপ্লিট। আর এই দেখো ঘুগনি, তো এর মধ্যে একটু ধনেপাতা দিয়ে নিয়েছি। আর কাঁচা পেঁয়াজটা আমার ভালো লাগে না, তাই কাঁচা পেঁয়াজটা দেইনি। আর নিয়েছি দু পিস শসা, তো ওই দেখো ওই সাইডে রয়েছে দু পিস শসা। তো আর করেছিলাম হচ্ছে সুজি। তো আজকের ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে।